আজকের ভিডিওতে প্রশান্ত মহাসাগর সেচার একটা উদ্যোগ নেওয়া হচ্ছে। আমরা যাচ্ছি প্রশান্ত মহাসাগর সেচ দিচ্ছে সেটা ভিডিও করতে। এই সেই প্রশান্ত মহাসাগর যেটা সেচ প্রকল্প দেখার জন্য আমরা এসেছি। এই সেই ফ্রান্সের প্রধানমন্ত্রী
ইমানুয়েল ম্যাক্রন
বসে আছে লুঙ্গি পরে। এখন তারপরে রাশিয়ার প্রধানমন্ত্রী আসার কথা ছিল,
ভ্লাদিমির পুতিন,
আমাকে পুতিন কাকা, সে এখনো এসে পৌঁছায়নি। আর এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী, সরি বাংলাদেশের প্রধানমন্ত্রী না, ভারতের নরেন্দ্র মোদী আর পাকিস্তানের প্রধানমন্ত্রীর নাম কি, ইমরান খান, দুজনে ম্যাচিং বয়ে আনছে।
পাকিস্তানের ইমরান খান।
এই প্রশান্ত মহাসাগর আজকে সেচে ফেলা হবে।
আরে এই কাট
এই প্রশান্ত মহাসাগরের গভীরতা,
4270 মিটার।
এই সেচ প্রকল্পে এই যে চারটে একটা মেশিন আনা হয়েছে। আর এই যে
প্রশান্ত মহাসাগরের আয়তন কত জানিস? 16 কোটি 60 লক্ষ।
16 কোটি 60 লক্ষ, এই যে নরেন্দ্র মোদী, এই যে ইনি, আর ইনি আসছে ইমরান খান, দুই দেশের প্রধানমন্ত্রী এক জায়গায়। আর এই যে ফ্রান্সের প্রধানমন্ত্রী বসে রয়েছে। আপনাদের প্রশান্ত মহাসাগর সেচ প্রকল্প শেষ পর্যন্ত দেখানো হবে। এখানে কী কী মাছ আছে, হাঙর, তিমি, যে যে মাছ আছে সব মাছ দেখানো হবে। প্রশান্ত মহাসাগর সেচ প্রকল্পের যে তেল, ডিজেল, এই যে দুই <laughs> বাবার না 2 টন এই তেল নিয়ে যাওয়া হচ্ছে প্রশান্ত মহাসাগর সেচের জন্যে।
পাওয়ার এক চুমুকেই
মাউন্টেন ডিউ দিয়ে কি মেশিন কাটানো হবে?
এটা আইসে রাশিয়া থেকে। এক লিটারের দাম 4000 রুপি ইন্ডিয়ান।
আর রাশিয়ার মাত্র তোর হচ্ছে রাশিয়ার আগে পুতিন কাকা পাঠাইছে, ওইটা গিফট করেছে সেচার জন্যে। আজকে নরেন্দ্র মোদী 5টা পাঠাইছে।
ফাইভটা ফাটাইছে।
নরেন্দ্র মোদী তো এখানে আছে,
আর ওই ইয়ে আর ওই ফ্রান্সের প্রেসিডেন্ট ম্যাকিং
ফ্রান্সের প্রেসিডেন্ট মেশিন পাঠিয়েছে। এই যে ইমরান খান আর নরেন্দ্র মোদী দুজন মিলে মেশিন খাটানোর প্রকল্প চালাচ্ছে।
পাকিস্তান কোনোদিন এক এরকম খালি
এই যে এখন এই প্রশান্ত মহাসাগর সেচে ফেলা হবে। এই যে ফ্রান্সের প্রধানমন্ত্রী তার বসার জন্য একটা কিছু দিইনি, ও বুঙা উভয়ই বসে আছে। সেচ প্রকল্পের মধ্যম পর্যায়ে আমরা আছি। প্রশান্ত মহাসাগর খুবই শান্ত হয়ে গেছে। নীলতিমি যারা আছে তারা এখন বুঝতে পারছে না কোন অবস্থায় আছে, তারা খুব ভীতু অবস্থায় আছে, তাদের ধরে বিক্রি করে ফেলা হবে, খেলা হবে। নরেন্দ্র মোদী চেষ্টা করছে মেশিন স্টার্ট দেওয়ার, আর ইমরান খান গেছে বাসি আনতে। 1 টন তেল ঢালা হলো মেশিনের ভিতরে।
এক লিটারে 2.5 ঘন্টা চলে।
আমাদের টার্গেট আছে নীলতিমি ঠিমি বাদ শোল মাছ ধরা লাগবে। যেটা এক মন শোল হলে হবে, মনটা খানি শোল হলে হবে।
তা আজকে যে হাইকোর্ট বসাবসি, তা তোমাদের জাতি করলো, তা তুমি কি কইছো?
পাগল এই শৈল ধরি রান্না করে নিয়ে যাবে।
এই যে আপনার নরেন্দ্র মোদী, ইমরান খান দুইজনই ব্যর্থ।
কালে একটু দাব বেশি।
এবার ফ্রান্সের প্রধানমন্ত্রী ইমানুয়েল ম্যাক্রন এখন সে চেষ্টা করবে। সে হচ্ছে সব থেকে দামি ব্যক্তি এখানে। অবশ্য এখনও পুতিন কাকা টাকা এসে পৌঁছয়নি।
ফরাসি প্রেসিডেন্ট।
ফরাসি প্রেসিডেন্ট এখন চেষ্টা করছে, দেখা যাক তার চেষ্টা সফল হয় কিনা। এত বড় মেশিন কেউ স্টার্ট দিতে পারলো না নরেন্দ্র মোদী, ইমরান খান। চলবে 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 চলবে। এটাই হচ্ছে ফ্রান্সের প্রধানমন্ত্রীর গেলমা। নরেন্দ্র মোদী প্রশান্ত মহাসাগরের নিচে নেমে গেছে 4270 270 মিটার তার হাঁটুর পর্যন্ত। হ্যাঁ দাদা, আর এসে নরেন্দ্র মোদী, সরি নরেন্দ্র মোদী না, ইমরান খান।
আর চওড়া চওড়া কত জানিস? চওড়া হলো 10,000 কিলোমিটার।
ইতিমধ্যে রাশিয়ার প্রধানমন্ত্রী ভ্লাদিমির পুতিন চলে এসেছে। ইউএসের প্রধানমন্ত্রী জো বাইডেন চলে এসেছে, সে পাতা পাতা ছিঁড়ছে।
আমি
প্রশান্ত মহাসাগর সেচ প্রকল্প শুরু হয়ে গেছে। এই যে বাংলাদেশের প্রধানমন্ত্রী শেখ হাসিনা, সেও এসে গেছে তার বডিগার্ড নিয়ে। প্রধানমন্ত্রী শেখ হাসিনা দাঁড়িয়ে আছে। এই প্রশান্ত মহাসাগর সেচ প্রকল্পের মাধ্যমে কোটা আন্দোলন শেষ হবে, তিনি ফলাফলের জন্য অপেক্ষা করছে। প্রশান্ত মহাসাগরে নরেন্দ্র মোদী আর ইমরান খান দুজন নেমে গিয়েছে, অলরেডি মাছও পেয়েছে তারা। এখন প্রশান্ত মহাসাগর একদম শেষ পর্যায়ে ছেঁচার, সব জল ছেঁচা শেষ, অল্প একটু জল রয়েছে। এখন সমস্ত মাছ ধরার কার্যক্রম চলছে। এই প্রশান্ত মহাসাগর সেচ প্রকল্পের মাধ্যমে কোটা আন্দোলন শেষ হবে বাংলাদেশের। এখন দুইজন দুই দেশের প্রধানমন্ত্রী তারা আক্রমণে ঝাঁপিয়ে পড়েছে মাছদের উপর। দেখা যাক সর্বশেষে কি কতগুলো মাছ পাওয়া যায়। একটা বড় মাছের আমরা দেখা পাচ্ছি, এই যে সেই প্রধানমন্ত্রী, সরি প্রধানমন্ত্রী তেলাপিয়া, সেই তেলাপিয়া, সেই তেলাপিয়া নরেন্দ্র মোদীর হাত থেকে প্রথম বড় মাছের।
আমরা আশা করলাম শোল মাছ পাবো।
আমরা আশা করেছিলাম শোল মাছ পাবো, কিন্তু আমরা পাবো পাবো।
কবে পাবো?
দুই দেশের দুই প্রধানমন্ত্রী ইমরান খান আর নরেন্দ্র মোদী, ফ্রান্সের প্রধানমন্ত্রী দাঁড়িয়ে আছে।
আমার একটা প্রশ্ন আছে,
কি প্রশ্ন?
নরেন্দ্র মোদী আর এই যে কি কি বলি ইমরান খান, তো প্রধানমন্ত্রী দুই দেশের, কি তার অভাব?
ইমরান খান, হ্যাঁ,
এরা
টাকার অভাব না, এটা আন্তরিকতা। ইমরান খান একটি মাছের দেখা পেয়েছে, দেখা যাক পেয়েছে সেই তেলাপিয়া, সেই তেলাপিয়া।
তেলাপিয়া।
আবার তার হাত থেকে চলে গিয়েছে।
মাছ ধরার অভ্যেস নেই
ইমরান খানের মাছ ধরার অভ্যেস নেই, হ্যাঁ ছেড়ে দিয়েছে।
না। শোল শোল তেলাপিয়া,
আবারও সেই ইমরান খান, সেই তেলাপিয়া,
তেলাপিয়া হবেন মেলা,
সেই তেলাপিয়া, সেই তেলাপিয়া, তেলাপিয়া। আশা করলাম শোল, লাস্টিস তেলাপিয়া।
সবটাই তেলাপিয়া।
আমাদের কাঙ্ক্ষিত মাছের দেখা আমরা পেতে যাচ্ছি ইতিমধ্যে। সেই ইমরান খানের হাত ধরেই আমরা
পলাপলি খেলতেছে,
পেয়ে যাব আমাদের কাঙ্ক্ষিত শোল মাছ।
পলাপলি খেলতেছে।
এখন ইমরান খানের সাথে পোলাপলি খেলছে, কিন্তু ইমরান খান যে খতরনাক।
ও হো, তেলাপিয়া তেলাপিয়া।
ও হ্যাঁ, সেই শোল, কিন্তু এটা মিনি শোল, মিনি শোল, তবু আমরা পেয়েছি। এই প্রশান্ত মহাসাগরে এসে বড় শোল তুমি আশা করি না বাড়ি, বাপরে। সেই ইমরান খানের হাত ধুয়ে আমরা আরেকটা বড় মাছের সন্ধান পেতে যাচ্ছি। এটা কি শোল? ও বিগ তেলাপিয়া। হ্যাঁ, সে আর একটা স্যাঙের দেখা পেয়েছে আমাদের নরেন্দ্র মোদী। এখন সেই তেলাপিয়া, তেলাপিয়া তো গেড়ে মতো হয়েছে, কি ব্যাপার? খাবার পাইস কেন? বড় পায়খানা টায়খানা করতিস না?
যেটা খাবার দিয়ে যায় না, বাদ দিয়ে বাদ দিতে।
বাবা দিত না, বাসনা ফিট দিত, তার মানে খাবার দিয়ে
ও এই জন্য তো বড় বড় হয়েছে তেলাপিয়া। সেই নরেন্দ্র মোদী আর ইমরান খান দুজনে মাছ মারতে চলে গিয়েছে, তারা অনেকগুলোই মাছ পেয়েছে। দেখানো হবে অবশেষে কতগুলো মাছের পরিমাণ। সেই কাঙ্ক্ষিত কই মাছ
ধোয়া ধোয়া ধোয়া।
ওইদিকে ওর ডাঙায় ঢেলে উঠছে একটা।
ওই মধ্যে একটা ওই
আগে মারিনি গো হাত।
জিএল জিএল কাকা, জিএল মাছ।
ও সাবাস,
ও মাল দিয়ে জ্বলিয়ে যাবে একদম।
কি রে, তো ধুলার মতো।
ভালো বড় শোল, সাবাস।
এ কি বাড়িতে কি ঝুড়ি আসো?
এই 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 এই
ইমরান খান যে খতরনাক শোল তুমি জানো না।
ওরে জামা দিয়ে ধরো,
ধরে নি তুই তলায় যাই পারে যেটা
পলায় কনে যাবে।
হবে না একটা। আরে জোর দিস নে।
না, এই যে জেঠারা কলেজে এনটি মাছ মারিয়ে যাই, ওই যে হাইকোর্টের বিচার আছে তাকে খাওয়াবে রান্না করি, তাই ধরবে কোন রান্না করবে কোন আর?
নরেন্দ্র মোদী করছি একবার, জ্যাঠা করছি একবার, সবাই লাগে তো।
ও মানে ওই একই কথা। এ তা ইনারা ধরবে কোন আর রানবে কোন আর নিয়ে যাবে কোন। আসল কাকা আজকের সব থেকে বিজয়ী
এ একবার করছে আছে ইমরান খান, একবার করছে কাকা, একবার করছে জ্যাঠা।
কাকা, যেটা আর ফেলে না জানো।
ও
যেটা।
মাছ বাসা যাও।
তাও হইল।
কোটার
জিএল বাবু হলি সাবধান।
পাগলা যদি সুখে থাকতে চাস সারা জীবন, ও পাগলা করিস না বিয়ে জীবন, দিস না বিসর্জন। করতে হতা নিজের অধিকার, শত্রুর প্রয়োজন নেই তো আর। মস্তিষ্কের চাপ 10 গুণ বাড়াতে, নিজের স্বাধীনতা চিরতরে হারাতে। করে পরে ফেলো তাড়াতাড়ি, করবে না এখন বাড়াবাড়ি। তোমার বিয়ে করাই ভুল, হারালাম দুই কিনারা কুল। এই সব কথা তো ছোট লেটা, যখন গর্বের মুরত ছাটা, জীবনের মানে তখন বুঝবে, পালানোর পথ তুমি খুঁজবে।
দাঁতে ফুটো এটা তোর।
তাও 100-150 টাকা দাম হবে।
পাগলা যদি সুখে থাকতে চাস সারা জীবন, ও পাগলা করিস না বিয়ে জীবন, দিস না বিসর্জন।
একের সাইজ। এখন আমরা আছি মাছ ধরার শেষ পর্যায়ে। এখন এখানে বিশাল বড় একটা জিএল আছে, যার ওজন 1 টন।
নিজের দুঃখে নিজে কাঁদবে, করলাম ভুল নিজে ভাববে, নিজের স্বাধীনতা করতে রক্ষা, বউয়ের ভুলে করবে ব্যাখ্যা।
আমরা চেষ্টা করছি ধরার। এখন ইমরান খান, পাকিস্তানের ইমরান খান, সে হাত দিয়ে আছে।
তখনই শুরু তৃতীয় বিশ্বযুদ্ধ, তোমার থাকবে না কোন স্বার্থ।
ও সেই জিএল, সেই জিএল,
পারমাণবিক বোমা বউয়ের হাতে, তোমার শরীরে নয় পাতে, দেখবে তোমার পাশে কেউ নেই, বউয়ের জ্বালায় ঘুম শান্তি
প্রচুর চেষ্টা করছে। সাবাস, আমরা পেরেছি, আমরা পারবো। প্রশান্ত মহাসাগর শেষ, কোটা আন্দোলন আজকেই শেষ হবে।
যদি
নেই।
কোনোভাবে ভুল করে ফেলে
পাগলা যদি সুখে থাকতে চাস সারা জীবন, ও পাগলা করিস না বিয়ে জীবন, দিস না
আবারও শুরু হতে পারে, কিছু করার নয়।
এখনো চেষ্টা করছে।
বিসর্জন। নিজের আপনাকে করতে হত্যা, যদি হতে চাও উদ্যোক্তা, করে ফেলো তাড়াতাড়ি বিয়ে, নিজের সুখ শান্তি বিদায় দিয়ে।
কুইছে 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 কুইছে, জন্দি থাকে না, শুইছে।
আগে না শুইছি না।
জিএল জিএল।
আসলে এটা
সেই বড় জিএল।
একটা খুশি হবে না এরকম।
করতে পারো রে, পাইপ দুই মধ্যে ধরে টানতে পারো।
আমিও তাই করছি, দুই মাথা ধরে বাইর ধরলি তো মেলা হচ্ছে। মাছ কটা পাইপের মধ্যে দিলে বলে হচ্ছে কারণ।
আমরা প্রশান্ত মহাসাগর শেষে ইতিমধ্যে মাছ পেয়েছি। এই আর এই পাশে দেখো, এই যে প্রশান্ত মহাসাগর শেষা শেষ, কোটা আন্দোলনও শেষ, সবকিছু মুক্তি।
3 কোটি টাকা, 3 কোটি টাকা। ওয়াইফাইটা দাও।
ওয়াইফাইটা দিয়ে দাও।